এরকম সুন্দর আকর্ষণীয় ডিজাইনের একটি এসএস কালার লক দেওয়া থাকবে, কখনো ঝং ধরবে না। সাথে 2 পিস চাবি থাকবে, ওয়ারেন্টি কার্ড থাকবে 30 ইয়ারে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ডোরগুলো। এই ডোরগুলো আপনার বাসা বাড়ির সৌন্দর্য 100% ফুটে তুলবে। তো ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন তাও একটি সিটকানি দেওয়া থাকবে, ভবিষ্যতে যদি লকের কোনো সমস্যা দেখা দেয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মাইশা ডোরের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে KBS ডোরের রিভিউ। অনেকে KBS ডোরের রিভিউ দেখতে চেয়েছিলেন, তো আজকে তাদের জন্য আমাদের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। দেখার পরে যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুম সাজান মনের মতো। আপনার বাজেট যেমনই হোক না কেন, রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে পাচ্ছেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা। তো সম্মানিত ক্রেতাগণ, আপনারা যে ডোরটা দেখতেছেন এটা হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের মোস্তফা কোরিয়ান KBS এর ডোর। এই ডোরটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যদি আপনাদেরকে একটু দেখাই ভালো করে, তো দেখতে পাচ্ছেন এই লকটার আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন 30 বছরে। এই ডোরগুলা কখনো কালার ডিসকালার হবে না, পানিতে নষ্ট হবে না। এই ডোরগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সাউন্ড প্রুফ। এই ডোরগুলোর মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন অথবা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর এই ডোরগুলো মেজারমেন্টটা হয় 30, 36, 39, 42 সাইজ। সেই ক্ষেত্রে যদি আপনাদের কোনো আনসাইজ লাগে তাও কোম্পানি আপনাদেরকে করে দিতে পারবে। আর এই ডোরগুলো আপনারা মেইন ডোর থেকে শুরু করে বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দাতে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। একমাত্র আপনাদের অনুরোধের কারণে আজকে আমার এই ভিডিওটি করা। আমি সরাসরি সাইডে চলে আসছি আপনাদেরকে শুধু দেখানোর জন্য। আসলে KBS এই ডোরগুলো কিন্তু কেউ এভাবে আপনাদেরকে দেখাবে না। অনেকেই জানতে চেয়েছেন, অনেকে কমেন্টে বলছেন যে ভাই KBS ডোরগুলো যদি আপনারা আনবক্সিং করে আমাদেরকে একটু ভালোভাবে বিস্তারিত যদি দেখাতেন তাহলে ভালো হতো। আর এই ডোরগুলোর মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে এবং কি ডিজাইনও আছে। যারা কালার এবং ডিজাইনগুলো দেখতে ইচ্ছুক আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সবগুলো কালার এবং ডিজাইন দেখাতে পারবো। আর এই ডোরগুলো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ফ্রি কুরিয়ার দিয়ে থাকি।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা দরজা লাগানো আছে, কিন্তু ওনার এই দরজাটা চয়েস হয়নি, তাই বলে KBS এই ডোরগুলো আমাদের কাছ থেকে নিয়েছে। তো আপনাদেরকে দেখাবো ফিটিংস করার পরে দরজাটা কীরকম একটা লুক দেয়, সেটি আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন দরজাটাতে কিন্তু ডাবল র্যাপিং করা থাকবে। প্রথমত একটা দিয়ে প্যাকিংস করা থাকে, তারপরে চৌকাঠি এবং পাল্লার গায়ে, ঠিক আছে, আলাদাভাবে র্যাপিং করা থাকে যাতে সিমেন্ট, বালি, ধুলা বালি, হ্যাঁ, কখনো স্কেচ না পড়ে, যাতে সমস্যা না দেখা দেয় তার জন্যে। তো দেখতে পাচ্ছেন এরকম এগুলোর সাথে কিন্তু ফিক্সড ক্যালাম দেওয়া থাকবে, এক্সট্রাভাবে কোনো ক্যালামের প্রয়োজন হয় না কাঠের দরজার মতো। আপনারা জাস্ট স্টিল প্যারাক দিয়ে যে কোনো রাজমিস্ত্রি, হ্যাঁ, এই ডোরগুলো সেটিংস করতে পারবে। খুবই ইজি এই ডোরগুলো সেটিংস করা। যদি দূর থেকে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। বেশিরভাগ সুন্দর লাগে এরকম সুন্দর এই লকটির কারণে। এই লকটিরও কিন্তু আপনারা যদি 30 বছরের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়, আপনারা আরেকটি নতুন লক পাবেন ইনশাল্লাহ। শুধু আমাদেরকে আপনারা বললেই হবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সমস্ত সাবস্ক্রাইবারদের প্রতি আন্তরিকতা রেখে ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।